ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে? ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে? সে যে আকাশ পানে হাত পেতেছে, তারে আজ নামায় কে রে? ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে? ওরে ভাই নাচ রে ও ভাই নাচ রে, ছাড়া পেয়ে বাঁচ রে ও ভাই নাচ রে ও ভাই নাচ রে। ওরে ভাই নাচ রে ও ভাই নাচ রে, ছাড়া পেয়ে বাঁচ রে ও ভাই নাচ রে ও ভাই নাচ রে। লাজ ভয় ঘুচিয়ে দে রে, লাজ ভয় ঘুচিয়ে দে রে, তোরে আজ থামায় কে রে? ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে? ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে? সে যে আকাশ পানে হাত পেতেছে, তারে আজ নামায় কে রে? ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে? ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে? ওরে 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 আমার মন মেতেছে।